মৌমাছির চাকে রানী মৌমাছিকে প্রথমে একটি কেসে বন্দি করে রাখা হয়। এরপর সেই কেস সহকারে তাকে মৌমাছিদের মাঝে ছেড়ে দেওয়া হয়। এই পদ্ধতিটি ব্যবহার করার পেছনে একটি বিশেষ কারণ রয়েছে। অনেক সময় রানী মৌমাছি মারা যায়, তখন অন্য চাক থেকে নতুন রানী মৌমাছি আনা হয়। কিন্তু নতুন রানী মৌমাছিকে সরাসরি চাকে ছেড়ে দিলে শ্রমিক মৌমাছিরা তাকে মেরে ফেলতে পারে। এই সমস্যা এড়ানোর জন্য রানী মৌমাছিকে প্রথমে কেসে বন্দি করে রাখা হয়। রানী মৌমাছিকে কেসে বন্দি করে রাখার আরেকটি প্রধান উদ্দেশ্য হল তাকে শ্রমিক মৌমাছিদের হাত থেকে রক্ষা করা। নতুন রানী মৌমাছি চাকে আসলে শ্রমিকরা তাকে সহজভাবে গ্রহণ করে না। তারা তাকে প্রতিযোগী হিসেবে দেখে এবং মেরে ফেলতে পারে। তাই কেসে রাখা হয় যাতে শ্রমিকরা তাকে সরাসরি আক্রমণ না করতে পারে। কিছুদিন পর শ্রমিক মৌমাছিরা নতুন রানীকে গ্রহণ করতে শুরু করে। এই সময় তারা রানীর গন্ধ এবং আচরণের সঙ্গে পরিচিত হয়ে যায়। যখন তারা রানীকে তাদের নেতা হিসেবে মেনে নেয়, তখন তাকে কেস থেকে বের করে চাকে ছেড়ে দেওয়া হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রানী মৌমাছির নিরাপত্তা নিশ্চিত করে এবং পুরো চাকের ভারসাম্য বজায় রাখে। আরেকটা বিষয় হলো, রানী মৌমাছিকে কেসে বন্দি করে রাখা হয় যেন তাকে চাকের অন্যান্য মৌমাছিদের সাথে পরিচয় করিয়ে দেয়া যায়। যখন রানী কেসে থাকে, তখন শ্রমিক মৌমাছিরা তার গন্ধ পায় এবং তাকে চিনতে পারে। এই প্রক্রিয়ায় রানী মৌমাছি চাকের অন্যান্য সদস্যদের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে। এতে করে চাকের শৃঙ্খলা বজায় থাকে এবং মৌমাছিরা নিজেদের কাজ সঠিকভাবে করতে পারে। যদি কখনো রানী মৌমাছি মারা যায় বা শ্রমিক মৌমাছিরা তাকে মেরে ফেলে, তখন চাকের পুরো কাঠামো ভেঙে যায়। নতুন মৌমাছি আর জন্মাবে না, আর সময়ের সাথে সাথে চাকটি ধ্বংস হয়ে যাবে। রানী মৌমাছির অভাবে শ্রমিক মৌমাছিরা হতাশ হয়ে পড়ে, কারণ তাদের কোনো নেত্রী থাকে না। তারা নিজেদের কাজে মনোযোগ দিতে পারে না, যার ফলে চাকের কার্যকারিতা কমে যায়। এই কারণেই রানী মৌমাছিকে একটি বিশেষ কেসে বন্দি করে রাখা হয়। কেসটি তাকে চাকের ভেতর নিরাপদে রাখার জন্য ডিজাইন করা হয়। এতে রানীকে শ্রমিক মৌমাছিদের আক্রমণ থেকে রক্ষা করা হয় এবং নিশ্চিত করা হয় যে সে নির্বিঘ্নে তার কাজ করতে পারবে। রানী যখন তার নির্ধারিত জায়গায় থাকে, তখন চাকের ভারসাম্য বজায় থাকে। শ্রমিক মৌমাছিরা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে, আর এতে চাকের উৎপাদনশীলতা।